এটা ভালো লাগছে?
ভালো লাগছে, দুটোই খুব সুন্দর হয়েছে।
নমস্কার, কেমন আছো সবাই? সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, সকাল থেকে উঠে দেখি আমার প্রচণ্ড শরীর খারাপ করছে, মানে আমার এত ব্যাক পেন হচ্ছে যে আমি সত্যি কথা বলতে বুঝতে পারছি না কি করব। উঠেছি আজকে অলমোস্ট সাতটা পাঁচের দিক করে। ইচ্ছে ছিল ওয়াক করতে যাওয়ার, কিন্তু মর্নিং ওয়াকে যাওয়ার মতো পসিবিলিটি নেই। আমার পিঠে এত ব্যথা করছে যে আমি হাঁটতে গেলেও আমার প্রবলেম হচ্ছে। এখন বাজে অলমোস্ট দশটা, নটার সময় লগ ইন করেছি অফিস, কিন্তু আমি না উঠে বসতে পারছি না, এত পিঠে পেন হচ্ছে। তো দেখতেই পাচ্ছ পুরো রুম এদিক ওদিক ছড়ানো রয়েছে, বেডের কন্ডিশন দেখতেই পাচ্ছ। বেশ কয়েকদিন হলেই আমার এই পিঠের ব্যথা রয়েছে, তবে যেন এখন ধীরে ধীরে ব্যথাটা যেন একটা সাইডে স্টাক হয়ে গেছে, সেই জন্য আরও বেশি সমস্যায় পড়েছি। আমার আশেপাশের কিছু মানুষজনের বরাবরই মনে হয় আমি বসে থাকি তো আমি সেইভাবে বাড়ির কাজ কেন করতে পারি না, বসে বসে কাজ করাতে আমার আর কী কষ্ট হয়। তাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার যে এইভাবে বসে বসে বছরের পর বছর দিনের পর দিন কাজ করতে হলে অনেক ধরনের সমস্যা, যেমন ব্যাক পেন সিভিয়ার আমি এখন তো ফেস করছি, তার সঙ্গে লেগ ক্র্যাম্পস, পায়ে ঝিনঝিন ধরে যাওয়া, তার সঙ্গে নানান ধরনের সমস্যা। তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার যে কোনো কিছু কমেন্ট করার আগে নিজেকে ওই জায়গায় নিয়ে গিয়ে একবার ভেবো তো যে সত্যিই কতটা কষ্ট হতে পারে। যাই হোক, এখন বাজে ওই দুটো তিরিশ মতো, হাফ ডে নিয়েছি আজকে, দিয়ে এখন যাচ্ছি ডক্টরের কাছে। তন্ময় আসলো অফিস থেকে, ডক্টরের কাছে না গেলে হয়তো আর হচ্ছিলই না। একজন অর্থোপেডিক ডক্টরের সঙ্গে কনসাল্ট করেছি, উনি বসবেন ওই তিনটের দিক করে। চলে এসেছি আমরা এখানকার এই হসপিটালে, এটি হচ্ছে গায়ত্রী হসপিটাল, আমাদের বাড়ি থেকে ওই দশ মিনিট মতো দূরে হবে। তো একটু জাস্ট ওয়েট করছি।
এখন আমরা খাবো, খেতে হবে এখানে।
বলো আগে ডক্টরটা দেখানো হোক, এত পেন হচ্ছে আমার, বসতেও কষ্ট হচ্ছে। সমস্ত ডক্টরই একই কথা বলছেন যে এক্সারসাইজ করতে হবে আর একই জায়গাতে এইভাবে বসে থাকা যাবে না। কিছু মেডিসিন আর সঙ্গে কিছু টেস্টও উনি প্রেসক্রাইব করেছেন, সঙ্গে বলেছেন পাঁচটা সিটিং মতো ফিজিওথেরাপি নিতে। আজকে একটা সিটিং নিয়েই আমি যাচ্ছি। এবার মনে হচ্ছে যে না, এবার নিজের ওপরে একটু গুরুত্ব দিতে হবে, কারণ শরীর ভালো না থাকলে কোনো কাজই ঠিক করে হবে না। যাই হোক, এখানে আমি মেডিসিনও নিয়ে নিয়েছি, তন্ময় পেমেন্ট করছে। আজ তো বাড়িতে কিছু লাঞ্চ বানানো হয়নি, তাই আমরা চলে এসেছি আমাদের পছন্দের একটি রেস্টুরেন্টে। এখানে খুব সস্তায় খুব ভালো খাবার পাওয়া যায়, মানে বাড়ির খাবারের মতোই অনেকটা টেস্টও হয়। ডক্টর দেখিয়ে চলে এসেছি, এখন আমরা এসেছি বসেছি খেতে। আর এই যে রেস্টুরেন্টটাতে আমরা এসেছি না, এখানে হচ্ছে এটা আমাদের পুরো কোনো কিছু না হলে, রান্না না হলে আমরা এখানেই চলে এসেছি খেতে। খুব ভালো খাবার বানায়, বল বাবাই। এটি হলো শুক্লাজির ভেজ হোটেল। আর এই হোটেলটি না অ্যাকচুয়ালি স্টেশন থেকে খুব কাছে, তাই জন্য এখানে প্রচুর মানুষ প্রতিদিন আসে। আর এখানে খাবারও বেশ সস্তায় সুন্দর হয়। এখানে সস্তায় বলতে যে কোনো প্লেটই শুরু হয় একশো টাকা থেকে। এই ভেজ প্লেটটা দেখতে পাচ্ছ, চারটে রুটি সঙ্গে রাইস, আর এই যে ডালটা দেখছো এই ডালটা সব দিন কম্পালসারি থাকে, সঙ্গে একটা কোনো সবজি বা ছোলের ডাল বা কালে চানে এরকম কিছু একটা ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটিস থাকে। তবে এখানে খাবার দাবার আমাদের যথেষ্ট ভালো লাগে, সেরকম বেশি অয়েলি হয় না। মাঝে মাঝে বাড়ির খাবারের রিপ্লেসমেন্ট বলা যেতে পারে কিন্তু এই খাবারটা। চলো এখন খেয়ে নিই, অনেকটা দেরি হয়ে গেছে, এখন প্রায় সাড়ে তিনটে মতো বাজছে।
আর খেয়ে নিয়ে এখন আমাকে আবার গিয়ে অফিস করতে হবে, তন্ময় আবার অফিসে যাবে, তাই তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে আমরা এবার ফিরবো। রেস্টুরেন্টের পাশে এটি হলো বারাবাঙ্কির বাস স্ট্যান্ড, আর এখান থেকেই দিল্লি থেকে শুরু করে বারাণসী সমস্ত জায়গা যাওয়ার বাসও কিন্তু পাওয়া যায়। এবার চলো বাড়ি ফেরার পালা। দুজনেই বেশ ব্যস্ততার মধ্যে রয়েছি, বারবার ফোন আসছে, তাই চলো একদম তাড়াতাড়ি বাড়ি ফিরে যাক। বাড়ি ফিরে ল্যাপটপ নিয়ে বসে গেছিলাম, তারপরে আর সময় হয়নি। এখন প্রায় সাড়ে সাতটা মতো বাজে, এখন আমি পুরোপুরি ফ্রি। এবার আমরা এসেছি লেন্স কার্টে চশমা নেওয়ার জন্য। এটা হলো এবারের বার্থডে গিফট আমার। তো এখানে buy one get one offer চলছে। একটা রেঞ্জ শুরু হচ্ছে টু থাউজেন্ড থেকে, আরেকটা শুরু হচ্ছে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থেকে। বাই ওয়ান গেট ওয়ানের মধ্যে আমার টু থাউজেন্ডের মধ্যেও ঠিক আছে, কারণ আমার লেন্সটা বরাবরই একটু দামিই লাগাতে হয়, কারণ সবসময় আমি ল্যাপটপে কাজ করি, সঙ্গে আমার কম্পাউন্ড পাওয়ার, সেক্ষেত্রে আমার প্রাইসটা বরাবরই ওই তিন সাড়ে তিন হাজার মধ্যে পৌঁছে যায়। তো অবশেষে অনেকগুলো চশমার ফ্রেম ট্রাই করার পর এই দুটো আমরা চুজ করেছি। এর মধ্যে একটা তন্ময়ের পছন্দের, একটা আমার। তবে তারপরেও এদিক ওদিক ঘুরে দেখছিলাম যদি আরও অন্য কিছু ভালো লাগে। ততক্ষণে ভাইয়া এখানে বিল করছে। আমরা যারা চশমা পরেই থাকি তাদের কাছে বরাবরই মনে হয় যে দিয়ে একটু নতুনত্ব কিছু চশমার ফ্রেম থাকে, কারণ সেই ছোটোবেলা থেকে চশমা পরছি, তাই প্রায় সমস্ত ধরনের ফ্রেমই ট্রাই করা হয়েছে। তবে হ্যাঁ, অবশ্যই প্রথমবার আমি লেন্স কার্ট থেকে কোনো চশমার ফ্রেম ইউজ করছি। এই যে চশমার ফ্রেমটি দেখতে পাচ্ছ, এটি তন্ময়ের ভীষণ পছন্দের, তাই ও বললো তুই অন্য কিছু নেই বা না নে, এটা কিন্তু তোকে নিতেই হবে। আর এই ফ্রেমটি আমার ভালো লেগেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সঙ্গে ফিরবো খুব তাড়াতাড়ি আবার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজের খেয়াল রেখো। Bye bye.